হা করো, হা করো, হা করো, হা হা বাবা, হা করো।
হ্যাঁ হ্যাঁ, এবারে দেখা এবারে দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে এসেছি আমি ভাইরাল চটপটি এবং ভাইরাল ফুচকা খেতে। অনেক দূর থেকে এসেছি, দেখি আসলে ভাইদের খাওয়ার কোয়ালিটিটা কেমন। এরা তো সবাই তো বললো যে হাই কোয়ালিটি বলে, আসলে দেখা যাক। আমরা ফুচকা অর্ডার দিয়েছি আর চটপটি অর্ডার দিয়েছি, আসলে কেমন দেখি দেখি এখন আসুক, একটু ওয়েট করি। এই দেখেন, এটাকে দেখেন, এটা আমার ভাইয়ের মেয়ে। তোমাকে কেমন লাগিচ্ছে? তোমাকে এখন কেমন লাগিচ্ছে? ফুচকা খাবা, চটপটি খাবা? ফুচকাও খাবে, চটপটি খাবে। হ্যাঁ ভাই আনতেছে, দেখা যাক, ঠিক আছে, দেখা দাও দেখি ভাইরাল ফুচকা চটপটি। আমি আবার টক টক খাই না, দেখা যাক। পৃথিবীর কেউ কোনোদিন আমাদের রিজিকের ব্যবস্থা করতে পারবে না, একজন তিনি হচ্ছেন আল্লাহ। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। ও, আমি ফুচকা খাই না। খাও তাসমিন, খাও। আরো ফুচকাটা আছে ভালোই মোটামুটি। চটপটি কেমন দেখি? তুমি হা করো, হা করো, এটা হা করো, টক দিয়ে দেবো। আচ্ছা থামো তাসমিন, এড়িয়ে আসো, এড়িয়ে আসো, এড়িয়ে আসো, খাড়া হও, তোমার কাছে আসো, খাড়া হও, তোমাকে আমি খাইয়া দেবো। টক দিচ্ছি। হ্যাঁ খাও খাও। এটা কেমন খেতে? কেমন খেতে? ভালো? আমার ভাইয়ের মেয়ে বলছে ভালো। তাতে খাও, হ্যাঁ খাও, একবার হা করে খাও। খাও খাও, একবার হা করো, এটা বড় হা করো। হ্যাঁ চটপটি তুমি খাও, আমি খাবো না, আমার গ্যাস হচ্ছে। বড় হা করো, হ্যাঁ করো, কামড় দাও। এটা খাতে কেমন? খুব স্বাদ না? খুব স্বাদ। ছোট বাচ্চা বলেছে খুব স্বাদ। আমার ভাইয়ের মেয়ের খুব বুদ্ধি। পানি খাবা আগে, এটা খাও, এটা খাও, পানি খাওয়া লাগবে। হা করো, বড় হা করো, করে ভাই সব। খাও খাও খাও, হা করো, হা করো, হা করো, হা করো, হা করো, হা করো, হা হা বাবা, হা করো।
হ্যাঁ হ্যাঁ, এবারে দেখা।
চটপটি এবং ফুচকাটা ভালোই আছে অবশ্য, ভালোই খেলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কও, আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো। ভালো হয়, খারাপ না, আলহামদুলিল্লাহ। আপনারা একটু ট্রাই করে দেখবেন।